নমস্কার বন্ধুরা, ঘুরতে ফিরতে আমি পিউ চলে এসেছি আবার আজকে নিয়ে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও। আজকে আপনাদের সাথে ভাগ করে নেব বর্ধমানের কৃষ্ণসায়র ফুল মেলা দু হাজার পঁচিশ। এই মেলাটি আজকে আমি তো পরিদর্শন করব, সঙ্গে আপনাদেরকে নিয়ে যাব। চলুন শুরু করা যাক। এই যে বর্ধমানের কৃষ্ণসায়র ফুল মেলা, এর সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। প্রবেশপথে প্রথমে ঢুকেই কিন্তু এরকম কিছু পল্লী, মানে একদম গ্রাম বাংলার ছবি দেখতে পাই, যেখানে অনেকেই আছেন দাঁড়িয়ে, ছোট মানে ছোট বাচ্চা কচি কাচারা ফটো তুলছেন। তার সাথে সাথে অনেক মানুষেরই কিন্তু ভিড় ছিল। পেছনেই ছিল জলকন্যা, একদম মাউন্টেনের মানে ফুল অফ কি বলবো ফোয়ারার মাঝখানে, ফাউন্টেনের মাঝে আর কি। এবং তারপরে আস্তে আস্তে মেলার ভেতরে কত কি রয়েছে সেগুলোও আপনাদের পরিদর্শন করে দেখাবো। প্রতিটা জায়গায় কিন্তু আপনারা হস্তশিল্পীদের হাতের ছাপ দেখতে পাবেন। এই রয়েছে প্রবেশ গেট। প্রবেশ মূল্য ছিল মাত্র কুড়ি টাকা এবং প্রবেশ যে গেটটি সেটি কিন্তু আলো দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপরে আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে দেখাবো হস্তশিল্পীরা নিজেদের কি পসরা নিয়ে বসেছেন। যেমন প্রথমেই দেখতে পেয়েছি এই লাইটের ছোট্ট স্টলটি। এখানে এই যে মূর্তিগুলো দেখছেন, মানে বিভিন্ন আদলে কেটে কেটে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে, আর তার ভেতরে কিন্তু একটা করে লাইট লাগিয়ে দেওয়া হয়েছে। উনি কিন্তু লাইটটা দিচ্ছিলেন না, শুধুমাত্র স্ট্রাকচারগুলো বিক্রি করছিলেন। মূল্য ছিল মোটামুটি সাড়ে তিনশো টাকা। তার সাথে সাথে কাঁথা স্টিচের এই লেদার ব্যাগগুলো কিন্তু নজর কাড়ছিল। অনেকটা স্পেস ছিল ব্যাগের মধ্যে এবং এই যে ব্যাগে পুরোটাই কিন্তু প্রপার কাঁথা স্টিচের কাজ। মূল্য ছিল মাত্র দুশো টাকা। এই কালারটি ছাড়াও আপনারা আরও অনেক কালার অপশন পাবেন। এছাড়াও কাঁথা স্টিচের ব্যাগটি ছাড়াও এই ছোট্ট স্টলটিতে অনেক কিন্তু ছোট ছোট কুর্তি, বড় কুর্তি, মানে বহু পোশাক আশাকের কিন্তু সম্ভার ছিল। গেট দিয়ে ঢুকে বাঁ দিকেই এই প্রথম দুটি স্টল আপনারা পেয়ে যাবেন। এই রয়েছে আরও একটি কাঁথা স্টিচের কাজ। তবে আমার সবথেকে এই কাঁথা স্টিচের ব্যাগটি বেশি ভালো লাগে, নজর কাড়ে। সামনে দেখুন একটি চেনও রয়েছে, ভেতরেও অনেক স্পেস। তাছাড়া আপনারা কিন্তু স্লিং ব্যাগেরও অনেক অপশন এখানে পেয়ে যাবেন। আমার কিন্তু মেলাটা ঘুরতে ভীষণ ভালো লাগে, প্রতিবারই আমি কিন্তু এই ফুল মেলায় যাই। এবং বলে রাখি, দূর দূরান্ত থেকে বিভিন্ন হস্তশিল্পীরা তাদের গয়না এবং হাতের কাজ নিয়ে বসে থাকেন। যেমন এখানে কিন্তু কাঠের গয়নার সম্ভার দেখছিলাম, খুবই সুন্দর, মোটামুটি দেড়শো একশো এরকম দামের মধ্যে যাচ্ছিল কান গলা সেট। এবং প্রতিটি কাঠের গয়নাতে কিন্তু বিভিন্ন রকম হস্তশিল্পীদের কারুকার্য ছিল। যেমন এখানে ছিল মা দুর্গা, তার পাশে শ্রীকৃষ্ণ, শিবাজী, সঙ্গে ছিল গণেশ। এবং তার সাথে সাথে আপনাদেরকে কাঠের কাজের এরকম টেবিল চেয়ারও দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু আপনারা ওই মেলাতে পেয়ে যাবেন, মোটামুটি আড়াই হাজার থেকে শুরু। চারটি করে চেয়ার, সঙ্গে কিন্তু টেবিল। এছাড়া আপনারা সিঙ্গেল টেবিল বা ছোট টুলও পেয়ে যাবেন, জুটের কাজের সাথে একদম কিন্তু প্যাচার আদলে ডিজাইন করা রয়েছে। এটা কিন্তু আমি বাঁ দিকটা গেট দিয়ে ঢুকে বাঁ দিকে দেখাচ্ছি। সঙ্গে সামনেই দেখতে পাচ্ছেন একটি আয়না রয়েছে, খুব সুন্দর। আগেকার দিনে বড় বড় জমিদার বাড়িতে যেমন আয়না থাকতো ঠিক সেরকম। আর তার সাথে সাথে ছোট্ট কাঠের এরকম শেল্ফের মতনও দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আড়াই তিন হাজার টাকা মোটামুটি দাম ছিল।
হস্তশিল্পে যে মানে নিপুণ কাজ তা কিন্তু আপনারা এই কৃষ্ণসায়র মেলাটিতে গেলে দেখতে পাবেন। ছোট ছোট প্যাঁচাও ছিল ডেকোরেশনের জন্য। প্রতিটা জায়গায় কিন্তু হস্তশিল্পের নিপুণ কাজের ছাপ রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রতিটা কাজ বড্ড নিখুঁত। আর তার সাথে সাথে প্যাঁচার আদলে তৈরি এই ঘড়িটি, এটিও কিন্তু ভীষণই সুন্দর, আমার ভীষণই কিন্তু ভালো লাগছিল। এরপর আপনাদের যেটা সবথেকে জনপ্রিয় দেখাবো সেটা হচ্ছে যে প্যাঁচার আদলে তৈরি নাইট ল্যাম্প। এই তিনটি প্যাঁচা দিয়ে তৈরি নাইট ল্যাম্পটি কিন্তু পুরোটাই কাঠের তৈরি এবং কাঠের আরও কারুকার্য আপনারা এখানে দেখতে পাবেন। ছোট ছোট এই যে কুঠুরি মতন আলমারিগুলি দেখতে পাচ্ছেন, মোটামুটি পনেরোশো, দু হাজার, আড়াই হাজার দাম ছিল। প্রতিটা কাজই কিন্তু খুবই সুন্দর, পলিশিংও খুব ভালো ছিল। তবে সবথেকে নজর কাড়া আমার যেটা ভালো লেগেছে সেটি হলো এই প্যাঁচাটি। এটি মোটামুটি একটা ছোটোখাটো মানুষের হাইটের হবে, অনেকটাই বড়, তার সাথে নিচে একটি ছোট্ট প্যাঁচা রয়েছে। দেখুন তার সাথে সাথে আরও কত রকমের সম্ভার নিয়ে হস্তশিল্পীরা বসেছেন। এই যে কাজগুলো দেখছেন, এনারা কিন্তু এসেছেন কাটোয়া থেকে। প্রত্যেকবারই এনারা কিন্তু এই মানে পার্কের মেলায় প্রবেশ করে বাঁ দিক হয়ে যেতে পুকুরের ঢালে ওনাদেরকে দেখতে পাবেন। ওনারা কিন্তু এই জায়গাতেই প্রতিবার নিজেদের পসরা সাজিয়ে বসেন। তার সাথে সাথে এরকম বাদাম ভাজা, খোলার মধ্যে খোলার মধ্যে বাদাম ভাজা কিন্তু বেশ লাগে ঠান্ডায় খেতে। বালির মধ্যে বাদামগুলিকে এইভাবে ভেজে নেওয়া হয় লোহার কড়াইয়ের মধ্যে। এরপর আর সময় নষ্ট করব না, আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কৃষ্ণসায়র ফুল মেলার আসল প্রদর্শনী, মানে হচ্ছে পুষ্প প্রদর্শনী। এই পুষ্প প্রদর্শনী দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষের কিন্তু ভিড় লাগে। এখানে শুধুমাত্র আপনারা বিভিন্ন ধরনের ফুল গাছই দেখতে পাবেন না, পাবেন বড় যে আমরা বট অশ্বত্থ গাছ দেখি সেগুলোকে বনসাইয়ের আকারে কিভাবে তৈরি করা হয় তার সমস্ত ডিটেলসটাই কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। এখানে একটি ছোটোখাটো পুষ্প প্রদর্শনীর একটি প্রতিযোগিতাও হয়ে থাকে এবং বর্ধমানবাসীরা যারা গাছের মানে ফুলের পরিচর্যা করতে ভালোবাসেন তারা প্রত্যেকে কিন্তু এই ফুল মেলার প্রতিযোগিতাটিতে অংশগ্রহণ করেন। প্রতিটা ফুল গাছের নিচে লেখা থাকে কার গাছ বা কোথা থেকে এই গাছটি আসছে, কার বাড়ির এই ফুল গাছটি, সমস্ত তথ্য কিন্তু এখানে কাগজের আকারে লেখা থাকে। চন্দ্রমল্লিকা, ডালিয়া, কাগজ ফুল থেকে শুরু করে নানা ধরনের শীতে যে ফুলগুলি খুব জনপ্রিয় হয় সেই সমস্ত ফুলের সম্ভার কিন্তু আপনারা এই কৃষ্ণসায়র ফুল মেলায় দেখতে পাবেন। কত রকমের চন্দ্রমল্লিকা দেখুন বন্ধুরা, সাদা, হলুদ, রানী, অরেঞ্জ। তবে সাদা চন্দ্রমল্লিকাটা যেন বেশি নজর কাড়ে। অবশ্যই পার্পেল কালারের বা হ্যাঁ পার্পেল কালারই বলবো, পার্পেল কালার বা পেঁয়াজ খোসা কালারের চন্দ্রমল্লিকাটাও কিন্তু খুব সুন্দর লাগছিল। তার সাথে সাথে এই কাগজ ফুল কি যে সুন্দর লাগে। কাগজ ফুলের গন্ধ হয় না কোনো, কিন্তু এ যেন আলাদাই একটা সৌন্দর্য। প্রতিটা কালারের কাগজ ফুল কিন্তু এখানে ছিল। আর এই রয়েছে কিছু বনসাই, প্রতিটা বনসাইয়ের গায়ে লেখা রয়েছে এটি কোন গাছ এবং কার পরিচর্যার দ্বারা এটি এইভাবে সুন্দর, মানে কার গাছ সেটাও কিন্তু ডিটেলস আকারে সমস্ত নাম দিয়ে ঠিকানা দিয়ে লেখা রয়েছে।
বনসাইগুলোর প্রতিটাই কিন্তু আমার বড্ড ভালো লাগে, কারণ আমরা যে গাছগুলোকে ছোটোবেলা থেকে বড় আকারে দেখে এসেছি, সেই গাছগুলো কি করে এত ছোট আকারে করা হয় সেটা জানবারও কৌতূহল জাগে আমার। তাই প্রত্যেকবারই সময় নষ্ট না করে কিন্তু এই ফুল মেলায় আমি চলে যাই, স্পেশালি এই ফুলগুলো বা পুষ্প প্রদর্শনীর যে জায়গাটা, এই জায়গাটাতে, কারণ বিভিন্ন আকারের গাছ দেখা যায় যেগুলো আমরা হয়তো ছোটোবেলা থেকে অনেক বড় ধরনের দেখেছি। তার সাথে সাথে গাঁদা ফুলের গাছ, সঙ্গে থাকে প্রচুর ধরনের ক্যাকটাস। ক্যাকটাস গাছের নামটা শুনলেই মনে একটা কেমন ভয় হয় না, কাটার মানে ক্যাকটাস গাছ মানেই যেন কাটার মেলা, হাত দেওয়া যাবে না, জাস্ট দূর থেকে দেখতে হবে। সেই ক্যাকটাস গাছের সম্ভারও কিন্তু আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। যেমন পেছনে লেখা আছে দেখুন অ্যাডেনিয়াম। কিছু কিছু গাছের নাম হয়তো আমরা কখনো শুনিনি, কিন্তু ফুল মেলায় গেলে কিন্তু দেখতে পাওয়া যায়। আর তার সাথে সাথে এরকম ছোট্ট ছোট্ট দোলনার মধ্যে পুতুল আকারে সাজানো রয়েছে। এগুলো হয়তো যাদের বাড়ির গাছ তারাই সাজিয়েছেন এইভাবে, তবে দেখবার মতন প্রতিটা গাছ। আর যারা মানে যাননি এখনো, প্রত্যেককে বলবো অবশ্যই চলে যাবেন। প্রত্যেক বাড়ি জানুয়ারি মাসে এই মেলাটি আয়োজিত হয়। তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি এবারে আয়োজিত হয়েছিল। মূলত নদিন ধরে চলে এই কৃষ্ণসায়র ফুল মেলা, তবে এবারে একটি দিন বাড়ানো হয়েছিল। এই রয়েছে ক্যাকটা, না সরি ভুল বললাম, এটি হচ্ছে স্যাকুলেন্ট। এরপরে কাগজ ফুল দেখাবো আবার আপনাদের, তার সাথে সাথে এরপরে দেখিয়ে দেবো ক্যাকটাস সামগ্রী। এই হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস গাছগুলোকে দেখলেই কেমন কেমন লাগে না, মনে হয় যে হাত দিলেই হাতে এখনই হয়তো কাটা লেগে যাবে, কিন্তু জিনিসটা কিন্তু দেখতে বহু সুন্দর। প্রতিটা ক্যাকটাসের শেপ আলাদা, তার কায়দাটাও আলাদা। তার সাথে সাথে শীতের আমেজে এরকম তন্দুরি চা, তন্দুরি চাই বলুন, তন্দুরি কফি বলুন, মালাই চাই বলুন, শীতের আমেজটা কিন্তু চা ছাড়া জমে না বন্ধুরা। এই পুষ্প প্রদর্শনীটা পেরিয়ে কিন্তু এই তন্দুরি চায়ের স্টলটি ছিল। তার সাথে সাথে তার পাশেই ছিল একটি ড্রিঙ্কসের বা মকটেলের স্টল, যেখানে আপনারা লিচু ড্রিঙ্কস থেকে শুরু করে ভার্জিন মজিতো থেকে শুরু করে বিভিন্ন ধরনের ড্রিঙ্কস পেয়ে যাবেন। এইখানেও কিন্তু ভালোই ভিড় ছিল, ঠান্ডা বলে মানুষ পানীয় নিচ্ছে না এমনটা কিন্তু নয়। দেখুন অনেক রকমের ড্রিঙ্কস রয়েছে যার নাম এখানে কিন্তু লেখা রয়েছে। আর ঠিক তার পাশেই ছিল একটি মোমোর স্টল। মোমো, রোল আরও অনেক কিছু পাওয়া যাচ্ছিল, দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু আমি বেছে নিই ঠান্ডার মধ্যে পাপড়ি চাট। পাপড়ি চাট, দই চাট, ভেলপুরি, এগুলোর সাথে আমাদের মেয়েদের কিন্তু আলাদাই একটা বন্ধুত্ব বা ভালোবাসা রয়েছে। এই পাপড়ি চাটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। পাপড়ি চাটটা দেখেই আমার মনে লোভ হয়। চাটা তো তবুও বাইরে খেতে পারবো, কিন্তু চাটটা যেন মনটা টেনে ফেলে। আর কি, তারপরে একদম অর্ডার করে ফেলি। প্রথমে ভেবেছিলাম দই চাট নেবো, তারপরে ভাবলাম যে না, আমরা দুই বোনে মিলে ঠিক করলাম পাপড়ি চাটটাই নেবো এবং দুজনে ভাগ করে খাবো।
কারণ আরও তো অনেক কিছু রয়েছে, সবটাই তো খেতে হবে। অল্প অল্প করে খেলে সব কিছুই কিন্তু খাওয়া যাবে। মেলাতে কিন্তু বিভিন্ন ধরনের ফুড স্টলগুলি মানুষের নজর কাড়ে। আমরা ভেতো বাঙালি প্রত্যেকেই কিন্তু খেতে বড্ড ভালোবাসি। আর এই হচ্ছে আমার সেই অমৃত মুহূর্ত যখন আমি পাপড়ি চাটটা টেস্ট করি। দই আর চাটনির সম্ভারে এই পাপড়ি চাটের স্বাদ কিন্তু ঠান্ডায় একদম অন্যরকম ছিল। ঠিক মতন কাঠি দিয়ে উঠছিল না বলে আমি ডাইরেক্ট হাত দিয়েই খেতে শুরু করি, এতটাই ভালো লেগেছিল। যাই হোক, আমি কিন্তু লোভী নই, তবে খেতে ভালোবাসি। তারপরে সামনে পেয়ে যাই একটি ডেকোরেশনের ছোট্ট দোকান, যেখানে সবার প্রথমে এই গণেশজির মূর্তিটা আমার নজর কাড়ে। বলে যে যে কোনো জায়গায় যাত্রাপথে যদি মানে তোমরা গণেশের দর্শন করো, উনি তো বিঘ্নহর্তা, উনি সবটাই হরণ করে নেয়। তো যাই হোক, গণেশজিকে দেখে খানিকটা ফটো ফটোশ্যুট করে আমি কিন্তু এই স্টলটির ভেতরে চলে যাই। গিয়ে আমি তো অবাক, কত ধরনের আর্টিফিশিয়াল ফুল হয় যেগুলো আমরা অরিজিনালি দেখেছি। অর্কিড থেকে গোলাপ থেকে শুরু করে বিভিন্ন ধরনের নাম না জানা ফুলের সম্ভারে কিন্তু এই স্টলটি সজ্জিত ছিল। তার সাথে সাথে ফ্লাওয়ার ভাস, কত রকমের প্যাঁচা থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে ফ্লাওয়ার ভাসগুলো আমরা দেখেছি ফ্লিপকার্টে, অ্যামাজনে, সেগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন একদম মানে স্বল্প মূল্যে। আর তার সাথে সাথে শ্রীকৃষ্ণের এই যে স্ট্যাচুটি, এটি কিন্তু আমার একদম নজর কেড়ে নেয়। ভিড় থাকার জন্য খুব একটা দাম জিজ্ঞাসা করতে পারিনি, তবে প্রতিটি জিনিসই ঘর সাজানোর জন্য ভীষণ সুন্দর। যারা নিজেদের ফ্ল্যাট এবং বাড়িকে সুন্দরভাবে সাজাতে চাইছেন তারা কিন্তু মেলাতে এসে এই ধরনের মানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার টব, ভাস, ঘর সাজানোর জিনিসপত্র নিয়ে যেতে পারেন। এমন যে বিরাট বেশি দাম তা কিন্তু নয়। আমি এখান থেকে একটি অর্কিডের ফ্লাওয়ার নিয়েছিলাম ঘরটিকে সাজানোর জন্য, আর এই পটটি কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে ওখান থেকে চলে যাই সামনেই এই ম্যাটের যে ছোট্ট স্টলটি ছিল, এখানে এই দাদা এসেছেন উত্তরপ্রদেশ থেকে এবং উনি বললেন প্রতিবারই আমি কিন্তু ফুল মেলায় আমি পসরা নিজের সাজিয়ে বসি, আমার কাছে কার্পেট থেকে ম্যাট থেকে সব রকম কালেকশন পাওয়া যাবে। এবং সত্যি কথা বলতে কার্পেটের আরও অনেকগুলি দোকান ছিল, তবে ওনার দাম কিন্তু সবার থেকে কম। কার্পেটগুলি মোটামুটি সাড়ে তিনশো টাকা থেকে শুরু। আর ম্যাট তোমরা যেমন নেবে, আমি যেমন একটা গোল ম্যাট নিয়েছি সেটাও তোমাদের দেখাবো। এই ছোট ছোট কার্পেটগুলোর দাম কিন্তু আরও কম। তো এই যে কার্পেটটি দেখাচ্ছি এটি মোটামুটি সাড়ে পাঁচশো টাকা দাম, আর পাশেরটি চারশো থেকে সাড়ে চারশো এরকম রেঞ্জ উনি বলছিলেন। তবে এই কার্পেটের থেকেও আমার নজর করে কেড়েছিল গোল মতন একটা ইভেলাইয়ের ম্যাট, যেটার মধ্যে ভবিষ্যতে আমার কিছু ভিডিও তৈরি করার ইচ্ছে রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি তার আগে তোমাদেরকে এই যে কত ধরনের কার্পেট রয়েছে। প্রতিটা কার্পেটই কিন্তু ভীষণ সুন্দর। এই যে কার্পেটটি দেখছো এটা মোটামুটি দাম ছিল আঠেরোশো এরকম কিছু, এই মুহূর্তে আমার এক্স্যাক্ট মনে পড়ছে না।
আর পেছনের ওই যে কাশ্মীরি কার্পেটটি, ওটা মোটামুটি আড়াই হাজার দু হাজার এরকম এগুলো দাম যাচ্ছিল। এই গোল ম্যাটগুলো আমার ভীষণ পছন্দের এবং অনেক দিন ধরে কিনবো কিনবো ভাবছিলাম। এই ইভেলাইয়ের ম্যাটটি মাত্র দেড়শো টাকায় দাদার কাছে পেয়ে যাই। প্রথমে ভাবলাম সাইজটা বেশ ছোট লাগছে, তারপরে উনি এই ম্যাটটির সাথে মাপ করে দেখিয়ে দিলেন একটু উনিশ বিশ, আর কিছুই না, তবে দুটো সাইজ মোটামুটি একই। প্রতিটা ম্যাটই কিন্তু ভীষণ সুন্দর। এগুলো জুটের ম্যাট, এগুলোর মধ্যে তোমরা নানান রকম জিনিসপত্র রেখে ক্রাফটিংয়ের ভিডিও করতে পারো। আমিও স্পেশালি সেই কারণেই নিয়েছি। ম্যাটের প্রতি আকর্ষণটা বরাবরই আমার বেশি, আমি ভীষণ কালারফুল জিনিস এবং ম্যাট পছন্দ করি। তো যাই হোক, প্রথমে দোনামোনা করছিলাম, ভাবছিলাম যে এই অ্যাশ কালারটা নেব, তারপরে দেখলাম যে না, এই ইভেল আইটা যেন আমার স্বাদটা ছাড়তেই চাইছে না। আরও অনেকগুলো ম্যাট দেখাচ্ছিলেন দাদা, তো তারপরেও যেন কোথাও গিয়ে আমার ওই ইভেল আইটাই ভালো লাগছিল। জানি না মেয়েদের ইভেল আইয়ের প্রতি কোনো আলাদা ভালোবাসা আছে নাকি, তবে পার্সোনালি ইভেল আইটা আমার ভীষণ ভালো লাগে। ব্যাগটা কেটা ওটা কিনতে গেলেও আমি ইভেল আইটার দিকে বেশি তাকিয়ে থাকি। তো তারপরে দোনামোনা করতে করতে আমার বোনও বললো যে এই দুটো বাদ দিয়ে দিদি তুমি কালো ইভেল আইটাই নাও, ওটা দেখতে বেশি ভালো লাগছে। ফাইনালি আমি এটাই নিলাম। মূল্য পড়েছিল মাত্র দেড়শো টাকা এবং জিনিসটা কিন্তু জুটের হলেও বেশ ভালো ছিল। তোমরা এগুলোকে না ওয়ালের হ্যাঙ্গিং হিসাবেও আপনারা কিন্তু রাখতে পারেন। তো এই জিনিসটা আমার বেশ ভালো লেগেছে। যতগুলো ওনার কাছে কার্পেট বা আদার্স কোনো কালেকশন দেখছিলাম, এগুলোকে আপনারা কিন্তু টেবিল ম্যাট হিসাবেও স্ন্যাক্সের জন্য ইউজ করতে পারেন। আর তার সাথে সাথে এই কার্পেটগুলো, প্রতিটা কার্পেটের কাজ এতটাই সুন্দর, যতটা ক্যামেরায় লাগছে তার থেকে সামনাসামনি মানে দেখতে পেলে জিনিসটা বুঝতে পারতেন আপনারা যে কতটা প্রমিনেন্ট। আর এই যে মানে কুশন টাইপের ম্যাটগুলো, এগুলো মোটামুটি সাড়ে বাইশশো এরকম দাম বলছিলেন। কেন হয়তো কোয়ালিটিটা ম্যাটার করে। ছোট থেকে একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় ধরনের সব ধরনের কার্পেট কিন্তু ওনার কাছে আপনারা পেয়ে যাবেন। মোটামুটি সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, আর বড়গুলো মোটামুটি আঠারোশো, দু হাজার, সাড়ে বারোশো এরকম রেঞ্জেরও আছে। কোয়ালিটি আর হয়তো কোয়ালিটিটা ম্যাটার করে। এর পরবর্তী স্টলটি আরও আকর্ষণীয় লেগেছে আমার কাছে। আমি না হঠাৎ দেখি এরকম একটা কাঠের জানলা মতন দাঁড় করানো। আমি ভাবলাম কি ব্যাপার, মাঠের মাঝখানে এরকম জানলা, এটা না আলমারি? তারপরে যখন দাদাকে জিজ্ঞাসা করলাম, জানতে পারি যে এগুলো হলো রেডিমেড জানলা। ওনারা এইভাবে স্টলটা সাজিয়েছেন, রেডিমেড জানলা, রেডিমেড দরজা। যদি কেউ মেলা প্রাঙ্গণ থেকে কিনে নিয়ে যেতে চায় অবশ্যই নিয়ে যেতে পারে এবং এগুলো নিয়ে গিয়ে মিস্ত্রি দিয়ে বাড়িতে ফিটিং করে নিতে পারেন। অবশ্যই মাপটা জেনে নিতে হবে। তাই আমি ওনার স্টলটা ভিজিট করি। আট বাই দশ মোটামুটি স্ট্যান্ডার্ড মাপের কিছু দরজাও ছিল, সেগুলো মোটামুটি বারোশো পনেরোশো এরকম রেঞ্জ ছিল। এবং প্রতিটা দরজার সামনে শ্রীকৃষ্ণের দেখুন কারুকাজ রয়েছে, আরও নানা রকম দেবদেবী থেকে শুরু করে নানা রকম কলকার কাজ কিন্তু এই কাঠের মধ্যে রয়েছে এবং প্রতিটা কাজই নজর কাড়া। যাই হোক, আজকের ভিডিওর মানে মেলার প্রথম অংশের ভিডিও আমি এখানেই সমাপ্ত করছি। পরবর্তী পার্টে মেলাটি আরও কি কি হস্তশিল্পীরা বসেছিলেন তা আপনাদের সাথে ভাগ করে নেবো। দেখা হচ্ছে পরবর্তী।